তো আমার আজকে লাইভে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো এই সার্কুলারে আবেদন করতে হলে একজন প্রার্থীর কাছে কি কি যোগ্যতা থাকতে হবে, কি কি যোগ্যতা থাকলে একজন প্রার্থী বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবে। তাহলে আমরা চলি, দেখা যাক বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারে আবেদন করতে হলে কি কি থাকতে হবে। তাহলে চলুন আমরা জেনে নিই। আমি সার্কুলারের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তেছি, এরপরে আপনারা দেখবেন যে কি কি যোগ্যতা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবে। তাহলে চলুন, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, এটি হচ্ছে চুরানব্বইতম মেয়াদের, ওইটা হচ্ছে আউট পাসিং হয়েছে। এখন পঁচানব্বই একটি নতুন সার্কুলার দিচ্ছে, ইতিমধ্যে আবার সৈনিকের সার্কুলার চলতেছে, অফিসার ও সৈনিকের দুইটাই সার্কুলার চলতেছে। আমরা প্রথমে আসি যে যোগ্যতা। যোগ্যতা এক নম্বর হচ্ছে বয়স, একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো ষোলো বছর হতে একুশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর। এরপরে দুই নম্বরে আসি শারীরিক যোগ্যতা। কি কি যোগ্যতা থাকলে <clears throat> শারীরিক কি কি যোগ্যতা থাকলে অফিসার পদে আবেদন করতে পারবে। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে চুয়ান্ন কিলোগ্রাম বা একশো বিশ পাউন্ড, আর মহিলা প্রার্থীদের জন্য ওজন হচ্ছে ছেচল্লিশ কিলোগ্রাম বা একশো পাউন্ড। এবার আসি বুক। স্বাভাবিক অবস্থা থাকতে হবে তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থা থাকতে হবে বত্রিশ ইঞ্চি। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা থাকতে হবে আঠাশ আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থা থাকতে হবে তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেল অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। যেগুলো আমরা এখন জানতে পারছি যে বাংলাদেশ আর্মি অফিসারে আবেদন করতে হলে শারীরিক যোগ্যতা এগুলো থাকতে হবে। এরপরে আসি শিক্ষাগত যোগ্যতা তিন নম্বরে। ক জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ ফাইভ পয়েন্ট এবং অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই নাম্বার ইংরেজি মাধ্যম, ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ এ লেভেলের ক্ষেত্রে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ, অথবা ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুই দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবার আসি আমরা গ নাম্বারে। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি এ লেভেলে এ লেভেল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএস S S C G P A five point এবং ও লেভেল পরীক্ষা ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। তো আমরা এখন জানতে পারছি বাংলাদেশ আর্মি অফিসার আবেদন করতে হলে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখন আমরা যাব চার নম্বরে। বৈবাহিক অবস্থা থাকতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। একজন প্রার্থীকে কি কারণে আর্মি অফিসার থেকে বাদ দেওয়া হয় ও অযোগ্যতা থাকলে তাকে বাদ করে দিবে, আমরা এখন জেনে নিব। সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ। সাত নম্বর, আইএসবি পরীক্ষা দুবার স্ক্রিনড আউট অথবা দুইবার প্রত্যাখ্যান, একবার স্ক্রিনড আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীরা আবেদন করতে পারবেন। আট নম্বরে হচ্ছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। সেনা, নৌ, বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত। প্রতিটি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি দুই দশমিক ফাইভ পাঁচ ডাইঅপ্টারের বেশি এবং বিষম দৃষ্টি এক দশমিক শূন্য আইপ্টার এর বেশি। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। লেসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষা তারিখের মধ্যে ন্যূনতম তিন তিন মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে। তাহলে আশা করছি আমরা জানতে পারছি যে একজন প্রার্থী কি কারণে বাদ যায়, একজন প্রার্থীকে কি কারণে বাদ দেওয়া হয়। এখন আমরা জানবো অনলাইনে আবেদন পদ্ধতি। যে সবাই দেখে নেবেন, এটি টেলিটকের মাধ্যমে অফিসে আবেদন করতে হয়। আর অফিসে আবেদন করতে হলে চার্জ ফি অবশ্যই সর্বমোট দুই হাজার টাকা লাগবে। দুই হাজার টাকা দিয়ে আপনি আপনার আবেদন সাবমিট করতে পারবেন। এরপর আসি নির্বাচন পদ্ধতি। সতেরো নম্বর, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষার আগামী পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ হতে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। তো আমরা আশা করছি যে বাংলাদেশ অফিসারের প্রাথমিক নির্বাচন কিভাবে হয় এখন জানতে পারছি। আমরা এখন আরো জানবো হচ্ছে লিখিত পরীক্ষা কি কি বিষয়ের উপর হয়ে থাকে। লিখিত পরীক্ষা, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে অবশ্যই বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয় সাক্ষাৎকার পত্রে উল্লেখিত জ্ঞানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার তারিখ নয় ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে দুই হাজার পঁচিশ মাসের চতুর্থ সপ্তাহে মে মাসে দু হাজার পঁচিশে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অন্তর্বাহিনী নির্বাচন পর্ষদ আইএসবি পরীক্ষা। লিখিত পরীক্ষা যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসবি ওয়েবসাইটে W W I S S B B D dot O R G A প্রকাশ করা হবে। এই পরীক্ষা চার দিন সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ বহন করবে। এরপরে বিশ নম্বরে আসি, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসবি পরীক্ষার পর প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদানের নির্দেশিকা প্রদান। স্বাস্থ্য পরীক্ষা চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীদেরকে সেনা সদর এজি শাখা পিএ পরিদপ্তর পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। বিএমএ প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএ তে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপনতে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। এরপরে আসি বাংলাদেশ সেনাবাহিনীর একজন বিএমএ লং করা অফিসার কমিশনপ্রাপ্ত লেফটেন্যান্ট কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকে আমরা এই বিষয়ে জেনে নিব। তেইশ নম্বর, বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনী বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব, বিদেশি প্রশিক্ষণ। প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে এবং কমিশন প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট ও অফিসারগণ বিদেশে প্রশিক্ষণের সুযোগ পাবেন। উচ্চতর শিক্ষা, ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে স্নাতকোত্তর, এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশের প্রাধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। চিকিৎসা, সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যতীত উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশে সুচিকিৎসার সুযোগ পাবেন। এরপরে হচ্ছে সন্তানদের অধ্যয়ন। নিজ সন্তানদের জন্য সেনাবাহিনী তত্ত্বাবধানে পরিচালিত school, college, cadet college, armed forces medical college, A F M C, Military Institute of Science and Technology M I S T, Bangladesh University of Professional B U P এর যোগ্যতা অনুযায়ী শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। বিশেষ নির্দেশনা: চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌলিক প্রশিক্ষণ প্রয়োজনের প্রার্থীকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। ক্যাডেট কলেজ, বিএনসিসি, এমসিএসকে ও এর ক্যাডেট স্ব স্ব কলেজ রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে এবং বিজ্ঞপ্তি চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ যোগদান পত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে। এবার আসি সর্বশেষ একটি বিষয়, আবেদন শেষ তারিখ হচ্ছে একুশে মার্চ দুই হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে পারেন। তার মানে হচ্ছে একুশে মার্চ লাস্ট ডেট।
তো আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন বুঝতে পারছি যে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারে কি কি যোগ্যতা থাকতে হবে, কি কি যোগ্যতা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারে আবেদন করতে পারবে। আর কারো যদি কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।